যে আপুদের বাসায় অনেক বড় উন্না থাকে, উন্নাটা পরতে পারেন না বা একটু ড্রেসটা নষ্ট হয়ে গেছে, উন্নাটা রয়ে গেছে, সে আপুরা এরকম খিমার বানিয়ে নিতে পারেন। আমি ইনটেক কাপড় দিয়ে দেখাচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে আমি ক্যাপটা, আমি আগে হিজাবটা কেটে নিয়েছি। ক্যাপটা আমি সেদিনকার কাট অন্য একটা ভিডিও কাটায় দেখাইছিলাম এবং সেলাইও দেখাইছিলাম, আবারও দেখ নিয়ে আসলাম আপনাদের জন্য। এই যে আমি ক্যাপটা প্রথম একটা সেলাই দিয়ে উল্টায় নিলাম, তারপরে ক্যাপের যেরকম আমরা কাপ উল্টাই সেরকম। তো তারপরে এটা উপর দিয়ে ফিউজিংটা আমি শেপ করে নেব, কাপড়টা বাড়তি কাপড়টা কেটে নেব, তারপরে আবার একটা চাপ সেলাই দিয়ে নেব। চাপ সেলাই দেওয়ার পরে আবার এটা আটকায় নেব। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজটা ফলো দেওয়া না থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা অলরেডি আমার পেজটা ফলো দিয়ে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমি আবার নিচের কাপড়টা এক্সট্রা কাপড়টার মধ্যে আটকিয়ে নিলাম। আটকানোর পর আবার এটা সাইজ করব। আমি ফিউজিং দিছি, যে আপুদের বাসায় ফিউজিং থাকে না বা অনেক সময় থাকলেও আয়রন থাকে না, পরে সমস্যা হয়ে যায়, তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু দুই তিন ভাঁজ দিয়ে কাপড়টা নিয়ে তারপরে এরকম করতে পারেন। তো আমি ওই যে খিম হিজাবের যে যেখান থেকে আমি ক্যাপটা লাগাবো সেটা মাঝখানে যে কাটমার দিছি সেই কাটমারটা আমি অর্ধেক লাগিয়ে আবার অর্ধেক লাগিয়ে নিলাম, উল্টায়া অর্ধেক লাগাবো। কারণ অনেক সময় দেখা যায় যে যতই মাপ দেয় একটা সময় দেখা যায় যে নিচে সাইড মারতে গেলে ছোট বড় হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা কিন্তু এরকমভাবে লাগিয়ে নিতে পারেন, এতে করে সময়ও বাঁচবে, খোলাখুলির ঝামেলাটাও আর থাকবে না। তো আমি কিন্তু এই যে একদম এইখান থেকে ধরে যে আমি সাইড মারবো, যে মাছ মানে মুখের যে সেলাই মাপ দিয়ে আটকাই সেখান থেকে একটু সেলাই দিয়ে তারপর কেপের ওই চাপ সেলাইটা দিব। ওখান থেকে সেলাই দেওয়ার হলে তাহলে আমি একবারে সাইড মারে দিতে পারবো, আমার এক্সট্রা করে আবার ওইখানে পাকা করতে হবে না, ফাড়া একটু রেখেই আমি সাইড মারতে পারবো, এই ঝামেলাটা থাকবে না। আর এছাড়াও পরবর্তীতে লুজ টাইট করতে গেলে কোনো ঝামেলা হবে না। এই যে আমি মুখের মাপটা এখন দিয়ে নেব, মুখের মাপটা দেওয়ার পরে আমি সাইডটা মেরে নেব। আমি যদি পরবর্তী লুজ করতে চাই আমি এখান থেকে এক্সট্রা এখন একটা সেলাই দিয়ে রাখতে পারবো। আর আমি যদি সাইড মারার পরে এখানে পাকাটা করতাম তাহলে হতো না, ফিনিশিংটা খারাপ হয়ে আসতো। তো আপনাদের এই এইটা আমি লিলেন কাপড়ের বানাইছি, দুই গজ কাপড় লাগছে। দুই গজে এটা সামনে পঁয়তাল্লিশ, সামনে ছত্রিশ ইঞ্চি লম্বা হয়েছে, পিছনে পঁয়তাল্লিশ ইঞ্চি লম্বা দিছে, কারণ পিছন থেকে একটু যাতে বেশি ঢাকে এর জন্য, সামনে ছোটোর জন্যই এটা দুই গজ কাপড় নেওয়া হয়েছে। আর এক্সট্রা করে এটার জন্য আবার নিকাব কাপড় রয়ে গেছে, নিকাবটা মাঝখানে জোড়া পড়ছে। এই যে আমি নিকাবটা জোড়া দিয়ে নিলাম, জোড়া দিয়ে তারপর উপরের পোর্শনটা সেলাই করতেছি। নিকাবের সাইড মারা এবং হিজাবের সাইড মারাটা আমি স্কিপ করে গেছি, কারণ ওটা তো মারা যায় বা মারবেন সেটাই স্বাভাবিক, সবাই পারবেন ইনশাল্লাহ। তো আমি নিকাবের মাপটা এখানে দিয়ে নিলাম, যেখানে আমি বেলটা লাগাবো সেটা দুই ভাঁজ করে তারপর আমি সাত সাত চোদ্দো ইঞ্চি মানে সাত ইঞ্চি নিলাম ভাঁজ করে দুই ভাঁজে। তো তারপরে এই যে বেলটা আমি আগে উল্টিয়ে নিয়েছিলাম, বেলটা যে মাথাটা কাঁচা থাকে সেই মাথাটা এরকম ভিতরে ভাঁজটা ঢুকাই দিয়ে তারপর পাকা করে নেবেন। তারপর ওই যে মাপটা দিলাম সাত ইঞ্চি, সেই সাত ইঞ্চির মধ্যে এই মাঝখান থেকে এটা বেলটা লাগিয়ে নেবেন। বেলটা লাগানোর পরে যে নিকাবটা লাগাবো সেই নিকাবটা দাগ নিয়ে নেবেন যে নিকাবটা আসলে কতটুকু পরিমাণ সেলাই দিবেন সাইড থেকে। তো আপনারা জানেন যে নিকাবটা কিভাবে মানে যে আটকানো থাকে সেই জায়গাটা আমি এই যে কেপের থেকে দুই ইঞ্চি মানে কেপের সোজা সোজা বরাবর আমি দুই ইঞ্চি গ্যাপ রেখে তারপরে এই যে নিকাবটা লাগাবো। নিকাবটা আমি আগে দাগ নিয়েছি। তো আপনারা এটা খেয়াল রাখবেন যে এই পাশে আপনারা যতটুকু কাপড় হিজাবের মধ্যে মাঝখানে রাখছেন পর পর পাশে ওই পাশেও যেন কাপড়টা একই সমান থাকে। ভিতরে কাপড়টা সমান না থাকলে কিন্তু পরে টান খাবে। তো এটা আপনারা খেয়াল করে রাখবেন, প্রয়োজনে মার্জিন টেনে নেবেন, তারপর সেলাই করবেন। এই যে দেখেন কত সুন্দর ফিটিং হয়েছে এবং ফিনিশিংটা কত। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।